আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশে এবং দেশের বাহিরে পৃথিবীর যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভ স্বাগতম। দর্শক, আজ শনিবার আঠারোই অক্টোবর দুই হাজার পঁচিশ, আপনাদেরকে জানাবো বিভিন্ন দেশের টাকার রেট। আপনারা অবশ্যই জানতে পারবেন আজকের বিভিন্ন দেশের টাকার আপডেট। আজও পৃথিবীর অনেক দেশের টাকার রেটটা খুবই ঊর্ধ্বমুখী আছে, বিশেষ করে মধ্যপ্রাচ্যের দেশ Oman, Qatar, Bahrain, Saudi Arab, Kuwait সহ সব দেশের টাকার রেট। দর্শক, প্রবাস থেকে সঠিক রেটে টাকা পাঠাতে সবসময় প্রকৃত বিনিময় জানতে আমাদের প্রবাসীর আওয়াজে চোখ রাখবেন, সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, সর্বোচ্চ সবাইকে দেখার অবশ্যই সুযোগ করে দিবেন। তো দর্শক, আজকে সর্বপ্রথম আপনাদেরকে জানাবো সৌদি আরবের এক রিয়াল সমান সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে বত্রিশ টাকা আশি পয়সা থেকে তেত্রিশ টাকা পর্যন্ত, বিকাশে পেয়ে যাবেন বত্রিশ টাকা চল্লিশ পয়সা, ক্যাশ পাবেন বত্রিশ টাকা চল্লিশ পয়সা। দর্শক, মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে আঠাশ টাকা সত্তর পয়সা থেকে উনত্রিশ টাকা পর্যন্ত, বিকাশে পেয়ে যাবেন আঠাশ টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন আঠাশ টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, মার্কিন এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো একুশ টাকা সত্তর পয়সা থেকে একশো বাইশ টাকা পর্যন্ত, বিকাশে পেয়ে যাবেন একশো একুশ টাকা সত্তর পয়সা, ক্যাশ পাবেন একশো একুশ টাকা সত্তর পয়সা। দর্শক, ইউরোপীয় এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো চুয়াল্লিশ টাকা আঠারো পয়সা থেকে একশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত, বিকাশে পেয়ে যাবেন একশো চৌচল্লিশ টাকা সত্তর পয়সা, ক্যাশ পাবেন একশো চুয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, ইতালিয়ান এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো চুয়াল্লিশ টাকা আঠারো পয়সা থেকে একশো চুয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত, বিকাশে পেয়ে যাবেন একশো চুয়াল্লিশ টাকা দশ পয়সা, ক্যাশ পাবেন একশো চুয়াল্লিশ টাকা দশ পয়সা। দর্শক, ব্রিটেনের এক পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো তেষট্টি টাকা সত্তর পয়সা থেকে একশো চৌষট্টি টাকা পর্যন্ত, বিকাশে পেয়ে যাবেন একশো তেষট্টি টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন একশো তেষট্টি টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, সিঙ্গাপুরের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে চুরানব্বই টাকা পঞ্চাশ পয়সা থেকে পঁচানব্বই টাকা পর্যন্ত, বিকাশে পেয়ে যাবেন চুরানব্বই টাকা চল্লিশ পয়সা, ক্যাশ পাবেন চুরানব্বই টাকা চল্লিশ পয়সা। দর্শক, অস্ট্রেলিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে উনাশি টাকা আঠারো পয়সা থেকে আশি টাকা পর্যন্ত, বিকাশে পেয়ে যাবেন উনাশি টাকা বিশ পয়সা, ক্যাশ পাবেন উনাশি টাকা বিশ পয়সা। দর্শক, নিউজিল্যান্ডের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে আটষট্টি টাকা আটানব্বই পয়সা থেকে উনসত্তর টাকা পর্যন্ত, বিকাশে পেয়ে যাবেন আটষট্টি টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন আটষট্টি টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, কানাডিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে উনানব্বই টাকা উনাশি পয়সা থেকে নব্বই টাকা পর্যন্ত, বিকাশে পেয়ে যাবেন উনানব্বই টাকা সত্তর পয়সা, ক্যাশ পাবেন উনানব্বই টাকা সত্তর পয়সা। দর্শক, দুবাই এক দেড়হাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে তেত্রিশ টাকা পনেরো পয়সা থেকে চৌত্রিশ টাকা পর্যন্ত, বিকাশে পাবেন তেত্রিশ টাকা পনেরো পয়সা, ক্যাশ পাবেন তেত্রিশ টাকা পনেরো পয়সা।
দর্শক, ওমানি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা থেকে তিনশো পনেরো টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন তিনশো চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন তিনশো চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, বাহরাইনি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে তিনশো তেইশ টাকা সত্তর পয়সা থেকে তিনশো চব্বিশ টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন তিনশো তেইশ টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন তিনশো তেইশ টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, কাতারি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে তেত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা থেকে চৌত্রিশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন তেত্রিশ টাকা চল্লিশ পয়সা, ক্যাশ পাবেন তেত্রিশ টাকা চল্লিশ পয়সা। দর্শক, কুয়েতি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে চারশো টাকা পঞ্চাশ পয়সা থেকে চারশো এক টাকা পর্যন্ত পেয়ে যাবেন সকল এক্সচেঞ্জের মাধ্যমে। বিকাশে পেয়ে যাবেন তিনশো নিরানব্বই টাকা সত্তর পয়সা, ক্যাশ পাবেন তিনশো নিরানব্বই টাকা সত্তর পয়সা। দর্শক, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো একান্ন টাকা পঞ্চাশ পয়সা থেকে একশো বাউন্ন টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন একশো একান্ন টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন একশো একান্ন টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, দক্ষিণ আফ্রিকান এক রান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ষাট টাকা এক পয়সা থেকে ষাট টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন ষাট টাকা এক পয়সা, ক্যাশ পাবেন ষাট টাকা। জাপানি এক ইয়েন শূন্য দশমিক আটশো ছয় পয়সা পেয়ে যাবেন আজকে সকল এক্সচেঞ্জের মাধ্যমে। বিকাশে পাবেন আটশো পয়সা, ক্যাশ পাবেন আটশো ছয় পয়সা। দক্ষিণ কোরিয়ান এক ওন শূন্য দশমিক আটশো পঞ্চান্ন পয়সা থেকে নয়শো পয়সা পর্যন্ত পেয়ে যাবেন। বিকাশে পেয়ে যাবেন আটশো পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন আটশো পঞ্চাশ পয়সা। দর্শক, ইন্ডিয়ান এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে এক টাকা পঁয়ত্রিশ পয়সা থেকে এক টাকা চল্লিশ পয়সা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন এক টাকা পঁয়ত্রিশ পয়সা, ক্যাশ পাবেন এক টাকা পঁয়ত্রিশ পয়সা। দর্শক, জর্ডানের এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একশো একাত্তর টাকা পঞ্চাশ পয়সা থেকে একশো বাহাত্তর টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একশো একাত্তর টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন একশো একাত্তর টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, লিবিয়ান এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে একুশ টাকা সত্তর পয়সা থেকে বাইশ টাকা পর্যন্ত। বিকাশে পাবেন একুশ টাকা পঞ্চাশ পয়সা, ক্যাশ পাবেন একুশ টাকা পঞ্চাশ পয়সা। দর্শক, ইরাকি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে শূন্য দশমিক নব্বই পয়সা থেকে পঁচানব্বই পয়সা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন শূন্য দশমিক নব্বই পয়সা, ক্যাশ পাবেন শূন্য দশমিক নব্বই পয়সা। দর্শক, মালদ্বীপের এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ষাট টাকা সত্তর পয়সা থেকে আট টাকা পর্যন্ত। বিকাশে পাবেন ষাট টাকা সত্তর পয়সা, ক্যাশ পাবেন ষাট টাকা সত্তর পয়সা। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার আপডেট। পরবর্তীতে অবশ্যই পরিবর্তন হলে আপনাদের জানার চেষ্টা করব, সেই পর্যন্ত সাথেই থাকবেন। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আবারও দেখা হবে কোনো এক ভিডিও নিয়ে, সে পর্যন্ত সাথেই থাকবেন। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।